কোস্টগার্ডের অভিযানে অস্ত্র ও গোলাবারুদ সহ সুন্দরবনে দুর্ধর্ষ ডাকাত বাহিনীর এক সহযোগী আটক। বাগেরহাটের মোংলায় 23শে জুন সোমবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনা রশিদ এ তথ্য জানান। গোপন সংবাদের ভিত্তিতে 23শে জুন সোমবার সকাল 6টায় কোস্টগার্ড বেইস মোংলা কর্তৃক সুন্দরবনের শিবসা নদীর আরভাওয়ানি খালে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা থেকে একটি একনলা বন্দুক, 3 রাউন্ড তাজা কার্তুজ সহ সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীর অন্যতম সহযোগী মোহাম্মদ সোহেল হোসেন মিঠুকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তি খুলনা জেলার দাকোপ থানার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত ব্যক্তি দীর্ঘদিন যাবৎ কুখ্যাত ডাকাত করিম শরীফের সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র, গোলাবারুদ ও রসদ সরবরাহ করে সহযোগিতা করে আসছিল। কোস্টগার্ডের এই ধরনের সাঁড়াশি অভিযানের ফলে সুন্দরবনের অঞ্চল ধীরে ধীরে জলদস্যু ও ডাকাতমুক্ত হয়ে উঠছে। এই অভিযানের মাধ্যমে উপকূলীয় এলাকায় জেলে ও মাছ শিকারকারীরা এখন নির্বিঘ্নে ও নিরাপদে তাদের জীবিকা নির্বাহ করতে পারছেন। তিনি আরও বলেন, বাংলাদেশ কোস্টগার্ড আইনশৃঙ্খলা রক্ষায় উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে 24 ঘন্টা টহল কার্যক্রম এবং বিশেষ অভিযান অব্যাহত রেখেছে, যার ফলে এইসব অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশ উন্নতি হয়েছে। সুন্দরবনকে জলদস্যু মুক্ত করতে কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।